bjp র নতুন জলপাইগুড়ি জেলা সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবার দলীয় কার্যালয়ে প্রবেশ করতেই অভূতপূর্ব সম্বর্ধনা পেলেন শ্যামলচন্দ্র রায়। সোমবার দুপুরে জলপাইগুড়ি bjp কার্যালয়ে প্রবেশ করতেই উচ্ছ্বাসে ভাসলেন দলের নেতা কর্মীদের ভালোবাসায়। ময়নাগুড়ির বাসিন্দা শ্যামলচন্দ্র রায় দীর্ঘদিন ধরে bjp র সক্রিয় কর্মী হিসাবে কাজ করে এসেছেন। এবার তার হাতেই জেলার নেতৃত্বভার তুলে দিয়েছে দল। নতুন সভাপতিকে স্বাগত জানাতে জেলা কার্যালয়ে ছিল উপচে পড়া ভিড়। প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী সহ সাংগঠনিক জেলার বিভিন্ন মণ্ডল ও বুথ স্তরের কর্মীরা এদিন তাকে সম্বর্ধনা জানান। উৎসাহী দলীয় কর্মীদের উদ্দেশ্যে শ্যামল রায় বলেন, আজকের এই সম্বর্ধনা সভায় যে উদ্দীপনা ও উপস্থিতি দেখছি তাতে নিশ্চিত যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে মানুষ bjp কে সামনে রেখেই নতুন স্বপ্ন দেখছে, আর আমরা সেটিকে বাস্তবে রূপ দিতে বদ্ধপরিকর। নতুন সভাপতির বক্তব্যে স্পষ্ট, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি এখন থেকেই শুরু করতে চাইছে bjp. জেলার দায়িত্বভার গ্রহণের দিনেই এত বড় সম্বর্ধনা পেয়ে আত্মবিশ্বাসী শোনালো শ্যামল রায়কে। এখন দেখার তার নেতৃত্বে জলপাইগুড়িতে কতটা সংগঠিত হতে পারে bjp.
এটার একটাই কারণ, পশ্চিমবঙ্গে যে দু হাজার এগারো সাল থেকে স্বৈরাচারী শাসন এবং শোষণ চলছে, আর সেই শাসন এবং শোষণ থেকে বাংলার মানুষ মুক্তি চাচ্ছে, বাংলার আগামী প্রজন্মকে সুরক্ষিত করবার প্রয়োজন আছে। আর ঠিক সেই কারণেই আজকের এই বাঁধ ভাঙা উচ্ছ্বাস, এটা শুধুমাত্র একটা প্রতীকী উচ্ছ্বাস, এর বাইরে আপামর জলপাইগুড়িবাসী সহ গোটা রাজ্যবাসী শুধু অপেক্ষায় আছে যে দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হবে এবং এই বাঁধ ভাঙা উচ্ছ্বাস আরো শত শত গুণ বৃদ্ধি পাবে।
দাদা, জেলাতে ছাব্বিশে তো নির্বাচন, জেলাতে এই ম্যানেজমেন্টটা কিভাবে দিবেন নতুন তো আপনি?
এটা দলের সাংগঠনিক বিষয়, অভ্যন্তরীণ বিষয়, এটা বিভিন্ন গণমাধ্যমে বলবার বিষয় নাই, এটা আমাদের কর্মপদ্ধতির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন।
দাদা, আরেকটা জিনিস যেটা আমরা এর কিছুদিন আগেও লক্ষ্য করেছি যে মাঝে মাঝে গোষ্ঠী দিত, বিভিন্ন গোষ্ঠীর ব্যাপার ট্যাপার, এ ওই অমুক তমুক, এখানে চিঠি ওখানে চিঠি, এইগুলোকে কিভাবে কাটাবেন?
ভারতীয় জনতা পার্টি সত্যনিষ্ঠ এবং আদর্শনিষ্ঠ ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত। যারা ভারতীয় জনতা পার্টির ন্যায়নিষ্ঠতার উপরে প্রশিক্ষিত হয়ে ভারতীয় জনতা পার্টির ভাবাদর্শের সঙ্গে জড়িত আছেন, আর তারা কখনো এই ধরনের মানে কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকেন না। এবং জলপাইগুড়ি সাংগঠনিক জেলাতে এই ধরনের কোনো ঘটনার কথা আমার জানা নেই।